ড্রাইভার পেশাব করাত গেছে, আমি গাড়িটা চেক করি, এই সময় কন্ট্রোল না করা পর্যন্ত গাড়িটা তাই মারছে। কতটুকু স্পিডে আইছে, 12 চাকা গাড়ি যে স্পিডে আইছে দেখিয়া আমি গাড়ি ছাড়িয়া দৌড় দিয়েছি, ফালাইয়া পলাইছি।
আপনার কি গাড়ি?
আমার এইটা গাড়ি।
কি গাড়ি এটা?
এটা টিপার গাড়ি।
আচ্ছা, আর কোন গাড়ির সাথে হয়েছিল আপনার?
ট্যাঙ্কি গাড়ির সাথে।
ট্যাঙ্কি গাড়ির সাথে।
ট্যাঙ্কির সাথে।
ইনিশিয়ালি আমরা যে খবরটা পেয়েছি যে পিছনে যে পাথর বোঝাই যে গাড়িটা ছিল, সেই গাড়িটা রাস্তার পাশে পার্ক করা ছিল। অয়েল ট্যাঙ্কারটা এসে এটাকে ধাক্কা দিয়ে এটা নিজেই মানে উল্টে গেছে। তো এটার মধ্যে পেট্রোল ছিল, ডিজেল ছিল। এই পেট্রোল এবং ডিজেল মাটির মধ্যে পড়ে যাচ্ছে। অ্যাকর্ডিংলি আমরা এসেছি, এখান থেকে ফায়ার সার্ভিস থেকে আসা হয়েছে, ইন্ডিয়ান অয়েল থেকে এসেছেন, জিএম সাহেব এসেছেন, আমরা এসেছি। আমরা যে প্রিভেন্টিভ যে মেজারগুলি যেগুলি আছে সেই মেজারগুলি নিচ্ছি। তো এখানে যে এলাকাবাসীর উদ্দেশ্যে একটাই আমরা একটা বাণী দিতে চাই যে কেউ যেন এখানে আগুন না জ্বালায়, লাইটার না জ্বালায়, এবং গাড়িগুলো আমরা আপাতত বন্ধ করে রেখেছি, পুরো এলাকাটাকে বন্ধ করে রাখা হয়েছে।